পেনড্রাইভকে বুটেবল পেনড্রাইভে পরিণত করতে গেলে প্রধানত উইন্ডো থ্রিকে ডিভিডি প্লেয়ারে ঢুকিয়ে দিতে হবে। তারপর ডিভিডি প্লেয়ারে ঢুকিয়ে দেওয়ার পরে ডিভিডি প্লেয়ারে ঢুকিয়ে দেওয়ার পরে ডিভিডি প্লেয়ারে ঢুকিয়ে দেওয়ার পরে ডিভিডি প্লেয়ারটি ক্লিক করতে হবে। ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে। তারপর আর একটা টপটারে ঢুকে ঢুকোতে হবে। সেটা প্রথমে উইন্ডোজকে I M M D bond সফটওয়্যারটি ভিতরে উইন্ডোজটি ঢুকিয়ে দেওয়ার ঢুকোতে হবে। ঢুকানোর পরে write of the image file disk, এই যে এই এই write of the image disk file এই যে ই করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই দেখা উইন্ডোতে টেকটান থেকে আসবে, আসার পরে এই যে এনাবেল হয়ে যাবে। এনাবেল হলে এদের টাচ করে চাপ দিতে হবে। চাপ দেওয়ার আগে এটাকে লোকেশন সিলেক্ট করে নিতে হবে। না এটাকে একটা লোকেশনের জায়গা আসবে না, এই জায়গা লোকেশন নিয়ে আসবে না। সেটা সিলেক্ট করার পরে এটা ক্লিক করলে দুটো কপা পাটবে না, কপা দিয়ে ইয়ে ইয়ার দিয়ে ওকে বাটনে প্রেস করে দিতে হবে। দিয়ে এটা একটু পার্সেন্ট অল পরে পরে সেটা কমপ্লিট হয়ে যাবে এবং ওটা দিয়ে যে জায়গায় সিলেক্ট করতে মনে করো এটা সিলেক্ট করতে এই জায়গায়তে তোমার সেই জিনিসটা আয়ত ফাইলটি দেখাবে। দেখানোর পরে দেখানোর পরে থ্রিটা ক্লিক করে বের করে ফেলতে হবে। বের করার পরে এই পেন ড্রাইভটি এখানে এখানে ইনস্টল করে দিতে হবে। এরকম করে ইনস্টল করে দেওয়ার পরে এভাবে ইনস্টল করে দিতে হবে। ওপেন হওয়ার পরে তারপরে তো এই বুটেবল পেন ড্রাইভ দিয়ে ইয়েট করে দিতে হবে। ইয়েট করলে এটা ওপেন হয়ে যাবে। তারপরে এটা ড্রাইভটা আসবে না, এনে কপ আপটা আসবে না, আনলে এটা একটা পাল্টে হয়ে গেলে বুটেবল পেন ড্রাইভই পরিণত হয়ে যাবে। পেন ড্রাইভটি উইন্ডোটি সরি উইন্ডোটি বুটেবল পেন ড্রাইভে পরিণত হয়ে যাবে। এইভাবে করলে আশা করা যাক তোমার পেনড্রাইভ সঠিকভাবে ইনস্টল নেবে সব কিছু। Thank you. কীভাবে পেনড্রাইভকে বুটেবল পেনড্রাইভে পরিণত করতে হবে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে।